আজ অত্যন্ত দুঃখের সাথে আমি বাংলাদেশ সেন্টার নিয়ে কিছু কথা বলার জন্য আপনাদের এখানে আমন্ত্রণ জানিয়েছি। আপনারা জানেন যে গতকাল 17 নভেম্বর তারিখে বাংলাদেশ সেন্টারের কাউন্সিল অফ ম্যানেজমেন্টের একটি সভা আমি আহ্বান করেছিলাম। সেই সভায় আমি বাংলাদেশ সেন্টারের কাউন্সিল অফ ম্যানেজমেন্টের সকল প্রতিষ্ঠাতা সদস্য, ফাউন্ডিং মেম্বার, কর্পোরেট মেম্বার্স এবং বিগত 26শে নভেম্বর 2023 তারিখে অনুষ্ঠিত নির্বাচনে কমে নির্বাচিত সদস্যদের নিয়ে আলোচনা করতে চেয়েছিলাম। এই সভার মূল উদ্দেশ্য ছিল বাংলাদেশ সেন্টারের বার্ষিক সাধারণ সভা এজিএম যেটাকে আমরা বলে থাকি, সেটা দ্রুত আয়োজন করা এবং কাউন্সিল অফ ম্যানেজমেন্টের যে দ্বিবার্ষিক নির্বাচন যা এখন আয়োজন করা আবশ্যক হয়ে পড়েছে তা নিয়ে আলোচনা করা। আপনারা অবগত আছেন যে বাংলাদেশ সেন্টারের দুটি বিবাদমান পক্ষ আছে, সে বিষয়ে আমি একটু পরে বিস্তারিত বলছি। এই বিবাদের কারণে সেন্টারের সংবিধান, যেটাকে আমরা আর্টিকেল অফ অ্যাসোসিয়েশন বলে থাকি, সেই অনুযায়ী 26শে নভেম্বর 2023-এ নির্বাচনের পর কোনো সর্বজনীন গ্রহণযোগ্য নির্বাহী কমিটি বা এক্সিকিউটিভ কমিটি গঠিত হয় নাই। কমের vice president, general secretary, treasurer সহ অন্যান্য পদে যথাযথ সাংবিধানিক প্রক্রিয়া অনুসরণ করে কাউকে দায়িত্ব দেয়া হয় নাই। ফলে আর্টিকেল অফ অ্যাসোসিয়েশনের আর্টিকেল 42 অনুযায়ী আমি নিজেই সেন্টারের চেয়ারম্যান হিসেবে গতকাল কমের সেই সভাটি আহ্বান করি। কিন্তু অত্যন্ত পরিতাপের সাথে বলতে হচ্ছে যে আমি যখন সেখানে কমের সভার জন্য উপস্থিত হই তখন দেখতে পাই যে একটি পক্ষের স্বঘোষিত সাধারণ সম্পাদক জনাব দেলোয়ার হোসেনের নেতৃত্বে উক্ত পক্ষের লোকজনের চরম অসহযোগিতা এবং নৈরাজ্য। সেখানে সকল চেয়ার পূর্ব থেকে সরিয়ে রাখা হয়েছিল যেন আমি সহ কোনো কম সদস্যই সেখানে বসতে না পারেন এবং সভাটি অনুষ্ঠিত হতে না পারে। সম্মানিত সাংবাদিকবৃন্দ, গণমাধ্যমের প্রতি আমাদের কোনো বিদ্বেষ নেই। এটা ছিল মূলত কাউন্সিল অফ ম্যানেজমেন্টের একটি আভ্যন্তরীণ সভা। প্রক্রিয়া অনুযায়ী আমরা যেটা করে থাকি যে সভা শেষে সংবাদ মাধ্যমকে ব্রিফ করে থাকি। তো দুর্ভাগ্যবশত কিছু নির্বাচিত সংবাদকর্মীকে সেখানে পূর্ব থেকে উপস্থিত রাখা হয়েছিল। আমি তাদের অনুরোধ জানিয়েছিলাম যেন তারা আলোচনার পরে ভিডিও ধারণ করেন, যে আমাদের মধ্যে ইন্টারনাল আলোচনা হয়ে যাক, তারপর আমরা যখন ব্রিফ করব বা ওনারা প্রেস কনফারেন্স করবে সেটা যাতে হয়। কিন্তু দুঃখের বিষয়, তারা আমার অনুরোধ রাখেননি, বরং তাদের উপস্থিতি, সেখানে যে মিডিয়া ছিল সেই উপস্থিতিটাকে এমনভাবে ব্যবহার করা হচ্ছিল যাতে তারা যেন আমাকে এবং আমার সাথে যে আমার যে কর্মকর্তা আছেন হাইকমিশনের, তাদেরকে হেনস্থা করে সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিতে পারে। এবং এই পরিকল্পনার অংশ হিসেবে পরবর্তীতে আপনারা এরকম অসংখ্য ভিডিও সামাজিক মাধ্যমে দেখে থাকবেন এবং তাদের এই আচরণ অত্যন্ত নিন্দনীয় ছিল।
তাদের চরম অসহযোগিতা ও মারমুখী আচরণের কারণে আমি সেন্টার ত্যাগ করতে বাধ্য হই। গাড়িতে ওঠার সময়ও তারা আমার সাথে এবং হাইকমিশনের অন্যান্য কর্মকর্তার সাথে অত্যন্ত ন্যাক্কারজনক এবং আক্রমণাত্মক আচরণ করেন। এমনকি ডেপুটি হাইকমিশনের গাড়ির দরজা খুলে তাকে শারীরিকভাবে আক্রমণ করতে উদ্যত হন। সেখানে একজন নারী কাউন্সিলর উপস্থিত ছিলেন এবং এটার ভিডিও ফুটেজ আপনারা দেখবেন, পাবেন, কিন্তু ওনারাই পোস্ট করেছেন। পরবর্তীতে পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ ডাকা হয়। পুলিশের উপস্থিতিতে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্যে বাংলাদেশ সেন্টারের বিদ্যমান বিবাদ নিরসনে দ্রুত এজিএম আয়োজন এবং কাউন্সিল অফ ম্যানেজমেন্টের দ্বিবার্ষিক নির্বাচন অনুষ্ঠানের উপর গুরুত্ব আরোপ করে বাংলাদেশ সেন্টার ত্যাগ করি। সো এখন বাংলাদেশ সেন্টারের যে বিদ্যমান বিরোধ সেটা সম্পর্কে আমি কিছু বলবো, ধরতে চাই। বিগত 26শে নভেম্বর 2023 তারিখে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার পর থেকেই আমরা সেন্টারের সংবিধান বা আর্টিকেল অফ অ্যাসোসিয়েশনের অমান্য করার ধারাবাহিক প্রবণতা দেখতে পাচ্ছি। সংবিধান অনুযায়ী সেন্টারের চেয়ারম্যানের সভাপতিত্বে কাউন্সিল অফ ম্যানেজমেন্ট একটি সভা আহ্বানের মাধ্যমে কমের ভাইস প্রেসিডেন্ট এবং জেনারেল সেক্রেটারি সহ বিভিন্ন পদে মনোনয়ন দেয়া এবং নতুন নির্বাহী কমিটি বা ইসি আনুষ্ঠানিকভাবে গঠিত হওয়ার কথা ছিল। কিন্তু chairman, founding member, corporate founding members এবং নির্বাচনে অংশগ্রহণকারী অপর প্যানেলের বিজয়ী সদস্যদের অনুপস্থিতিতে জনাব দেলোয়ার হোসেন শুধু তার পক্ষের লোকজনের উপস্থিতিতে নির্বাচনের রাতেই নিজে নিজেকে জেনারেল সেক্রেটারি হিসেবে ঘোষণা করেন, যা আর্টিকেল অফ অ্যাসোসিয়েশনের পরিপন্থী। পরবর্তীতে কমের অন্যান্য পদগুলির পাশাপাশি এক্সিকিউটিভ কমিটিতেও যথাযথ কাউন্সিল অফ ম্যানেজমেন্টের মিটিং ব্যতিরেকে এবং চেয়ারের অজ্ঞাতে জনাব দেলোয়ার হোসেন ও তার প্যানেল নিজেদের মতো করে নিজেদের লোকজনদেরকে নিয়োগ দেন। পরবর্তীতে অন্য প্যানেলও একই প্রক্রিয়ায় পৃথক এক্সিকিউটিভ কমিটি গঠন করে এবং কাউন্সিল অফ ম্যানেজমেন্টের বিভিন্ন পদে নিজেদের লোকজনকে নিয়োগ দেয়। এর ফলে কার্যত দুটি পৃথক নির্বাহী কমিটি বা ইসি এবং কাউন্সিল অফ ম্যানেজমেন্ট গঠিত হয়, যা বাংলাদেশ সেন্টারের কার্যক্রম ও পরিচালনাকে বিপথে নিয়ে যায়। এই উদ্ভূত বিরোধটি সৌহার্দ্যপূর্ণভাবে সমাধানের লক্ষ্যে আমার পূর্বসূরি তৎকালীন যুক্তরাজ্যে নিযুক্ত মান্যবর হাইকমিশনার এবং পদাধিকার বলে সেন্টারের চেয়ারম্যান তিনি বেশ কিছু উদ্যোগ গ্রহণ করেন। তিনি উভয় পক্ষের সাথে পৃথকভাবে এবং যৌথভাবে বৈঠক করেন। 24শে এপ্রিল 2024-এর সভায় উক্ত উদ্যোগের পরিপ্রেক্ষিতে উভয় পক্ষের সম্মতিক্রমে বাংলাদেশ সেন্টারে কাউন্সিল অফ ম্যানেজমেন্টের একটি সভা অনুষ্ঠিত হয়। সভায় চেয়ারম্যান কমিউনিটির এই ঐতিহাসিক প্রতিষ্ঠানের ভাবমূর্তি এবং সুনাম অক্ষুণ্ণ রাখার স্বার্থে সকল মতভেদ ভুলে একটি সর্বসম্মত কম এবং ইসি গঠনের জন্য উভয় পক্ষকে উদাত্ত আহ্বান জানান।
কম এবং ইসি গঠনের বিষয়ে ঐকমত্যে পৌঁছানো কঠিন প্রতীয়মান হওয়ায় চেয়ারম্যান সভার এক পর্যায়ে উভয় পক্ষের নির্বাচিত সদস্যদের নিয়ে একটি রুদ্ধদ্বার বৈঠকে বসেন। তবে উভয় পক্ষের অনড় অবস্থানের কারণে সমস্যা সমাধানে কোনো অগ্রগতি হয়নি। ফলস্বরূপ চেয়ার উভয় পক্ষকে ঐকমত্যের চেষ্টা চালিয়ে যাওয়ার আহ্বান জানিয়ে সভাটি স্থগিত করেন। 11ই সেপ্টেম্বর 2024-এ আবার আলোচনা হয়। পরবর্তী কয়েক মাসে দৃশ্যমান কোনো অগ্রগতি না হয় হাইকমিশনের একটি ফলপ্রসূ সমাধানের জন্য 11ই সেপ্টেম্বর 2024 তারিখে হাইকমিশনে উভয় পক্ষের মনোনীত সদস্যদের সাথে পুনরায় একটি বিশেষ আলোচনা সভা করেন। উক্ত সভায় বিবাদমান দুটি পক্ষ উভয় প্যানেলের সদস্যের সংমিশ্রণে কম এবং ইসি পুনর্গঠন করতে নীতিগতভাবে সম্মত হন। এছাড়া উভয় পক্ষই চেয়ারম্যান কর্তৃক 8ই অক্টোবর 2024 তারিখে কমের একটি বিশেষ সভা আয়োজনের বিষয়ে সম্মতি জ্ঞাপন করেন। কিন্তু দুটি পক্ষের মধ্যে নতুন করে মতপার্থক্য তৈরি হওয়ার প্রস্তাবিত সভাটি আহ্বান করা যায়নি, যার ফলশ্রুতিতে বিদ্যমান বিরোধ নিষ্পত্তির ক্ষেত্রে আরও অনিশ্চয়তা দেখা যায় এবং এই অচল অবস্থা কিন্তু এখনো বিদ্যমান আছে। যুক্তরাজ্যে আগমনের পর আমিও উভয় পক্ষের সাথে পৃথকভাবে বৈঠক করি এবং তাদের বক্তব্য শুনি, কিন্তু অগ্রগতির কোনো লক্ষণ দেখতে পাইনি। এর মধ্যে যেহেতু কাউন্সিল অফ ম্যানেজমেন্ট নির্বাচনের 2 বছরের মেয়াদ আগামী 26শে নভেম্বরের মধ্যে শেষ হতে চলেছে, তাই আমি গতকালের কাউন্সিল অফ ম্যানেজমেন্টের সভা আহ্বান করেছিলাম, যেখানে আমি দ্রুত সেন্টারের এজিএম আহ্বান এবং কাউন্সিল অফ ম্যানেজমেন্টের দ্বিপাক্ষিক নির্বাচন দ্রুত সম্পন্ন করে সর্বজন গ্রহণযোগ্য একটি কাউন্সিল অফ ম্যানেজমেন্ট এবং এক্সিকিউটিভ কমিটি গঠন করে দীর্ঘদিনের বিবাদ পিছনে ফেলে একটি নতুন ও কার্যকর বাংলাদেশ সেন্টার গঠনের স্বপ্ন দেখেছিলাম। দুঃখের বিষয় হলো, যারা এটি চান না তারাই গতকালের মিটিংটি পণ্ড করার জন্য তৎপর ছিলেন। এই পরিস্থিতিতে এবং যেহেতু কোনো অনির্বাচিত এবং সর্বগ্রহণযোগ্য কম নেই, আমি আবারও বলছি যে কোনো সর্বসম্মত কম নেই, তাই আমি সাংবিধানিক ক্ষমতা বলে গত 17ই সেপ্টেম্বর এই জরুরি সভার আহ্বান করেছিলাম। আপনারা জেনে থাকবেন যে এই 26শে নভেম্বরের পরে কিন্তু এই যে যারা জেনারেল সেক্রেটারি আছেন, যারা
চিঠির কথা বলেছেন যে চিঠি দিয়েছেন বা চিঠি দিবেন, আমার কাছে সকালে বাংলাদেশ সেন্টারের এক ভদ্রলোকের কাছ থেকে অভিযোগ আসছে যে আপনি চিঠি ইস্যু করেছেন হাইকমিশনের প্যাডে, তাদের কথা হচ্ছে এটা হবে বাংলাদেশ সেন্টারের প্যাডে। তো এই বিষয়ে আপনার মন্তব্য কি?
বিষয়টা হচ্ছে যে আমি হাই কমিশনের দেখি, কিন্তু আমি বাংলাদেশ সেন্টারের চেয়ার, মানে দুইটার মধ্যে কিন্তু কোনো ইয়ে নেই, মানে হ্যাঁ কন্ট্রাডিকশন নেই। আমি আর আপনি যে বাংলাদেশ সেন্টারের কাউকে প্যাডে করবেন, আমাকে তো সহযোগিতা করার মতো কেউ নেই, তাই না? তো আমি কার কাছ থেকে তখন ওই প্যাডে চিঠি দিব? আর এটাতে করায় আমার মনে হয় না যে কোনো সমস্যা হয়েছে।
হ্যাঁ, কারণ আমি এটার এক্স অফিসিও চেয়ার এবং আমি যেহেতু চেয়ার মানে হাই কমিশনার, সেজন্যই আমি চেয়ার। আমি যদি ডেপুটি হাই কমিশনার হতাম বা কাউন্সিলর হতাম, আমি তো চেয়ার হতে পারতাম না, এই প্যাডেও লিখতে পারতাম না।
রুলস গতকালকে আমরা ভিডিওর মাধ্যমে দেখেছি আপনার প্রোগ্রাম শেষে গাড়িতে একজন ভদ্রলোক যাচ্ছিলেন যে আপনার কোনো স্টাফকে হয়তো বা আক্রমণ করতে। এই বিষয়ে আপনি আইনগত কোনো ব্যবস্থা নিচ্ছেন কিনা বা নেবেন কিনা, বা পুলিশকে অবগত করেছেন কিনা? কিন্তু কালকে যে ঘটনা ঘটেছে এই ঘটনা থেকে আপনি কমিউনিটির মানুষের কাছে আপনি কি বার্তা দিতে চান?
দেখুন, আমি তো কমিউনিটির সাথে কাজ করতে চাই, তাদের জন্যই তো আমরা এসেছি এখানে, তাদের সুখ দুঃখের তাদের পাশে দাঁড়ানোর জন্য। এবং বাংলাদেশ সেন্টারে যাওয়াটাও তো সেখান থেকেই, যে কমিউনিটির কল্যাণে, যে তাদের এটা সেন্টার, সেটা যাতে তাদের জন্য কাজ করে। তারা এখন যেমন ইয়াং জেনারেশন আছে, অনেকে এসে আমাদের অনেক ধরনের দাবি জানান বিভিন্ন সামাজিক সংগঠন, যে ইয়াংদের নিয়ে আপনারা কিছু করেন, আমাদের সমাজ সংস্কৃতিকে তুলে ধরেন এখানে। তো এরকম অনেক প্ল্যান আছে, পরিকল্পনা আছে। তো সেটা করতে গেলে সেটার কথা ভেবেই আসলে এখানে যাওয়া। এখানে তো আমার ব্যক্তিগত কিছু না, আমি এটা নিয়ে কোনো কথা না বললেও পারি, বাট এই দায়বদ্ধতা বা দায়িত্ববোধ থেকেই সেখানে যাওয়া। তো আমার মনে হয় যে কমিউনিটিরও আসলে এখানে একদম ভাবা দরকার যে ওনার কি এটাই মানে এটা এইভাবেই কন্টিনিউ করতে চান না মানে কোনো ভালো কিছু দেখতে চান।